হেফাজতে ইসলামকে বাদ রেখে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। আপনারা কওমি অঙ্গনের শিক্ষার্থী, আপনাদের প্রতি আমাদের দরদ, মায়া, মহব্বত, ভালোবাসার কোনো কমতি নাই। এবং শাপলা চত্বরে আওয়ামী ফ্যাসিবাদ যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যার বিচার কিন্তু আজও হয় নাই। কতজন শহীদ হয়েছে সেই তালিকা এখনো পর্যন্ত তৈরি করা হয় নাই। সুতরাং সরকারকে বলবো, যারা এই আলেম সমাজকে বিভিন্ন সময় আক্রান্ত করেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে আইনের আওতায় আনুন। মাদ্রাসা শিক্ষার্থীদেরকে, আলেম সমাজকে দূরে রেখে নতুন বাংলাদেশ গঠন করা যাবে না। আমি যখন জন্ম নিই আমার মায়ের পেটে, আমার মা আমাকে একটি গল্প, মানে তিনি স্বপ্ন দেখেছিলেন যে আমি পাগড়ি পরিহিত একজন আলেম হিসেবে জন্ম পেতে যাচ্ছি। আমার মায়ের স্বপ্ন ছিল আমাকে একজন আলেম বানাবে, কিন্তু আসলে সেই স্বপ্ন পূরণ হয়নি। আমি আপনাদের মতন মাদ্রাসায় পড়ার সুযোগ পাইনি, আমি জেনারেল লাইনে পড়াশোনা করেছি। তারপরেও এই যে আমার মা স্বপ্ন দেখেছিলেন যে একজন পাগড়ি পরিহিত আলেম হিসেবে আমি তার পেটে অবস্থান করছি, এই স্বপ্ন আমাকে সবসময় একটা আফসোসের মধ্যে রেখেছে যে আমি আপনাদের মতন সৌভাগ্যবান না। আপনারা এখানে আমার সামনে যারা আছেন, মঞ্চে যারা আছেন, আপনারা সমাজের সবথেকে সম্মানিত ব্যক্তি। আপনারা ইসলাম কায়েমে আপনারা কাজ করে যাচ্ছেন। আমরা দেখেছি এই ইসলামকে সবসময় এক ধরনের মলিন করা, এবং যারা ইসলামকে নিয়ে চিন্তা করে, যারা ইসলামকে বিস্তার ঘটাতে চায়, যারা মাদ্রাসার শিক্ষার্থীদের অধিকার নিয়ে আন্দোলন করে, নানানভাবে তাদেরকে দমন করার চেষ্টা করা হয়েছে, তাদেরকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে। তারপরেও কি সম্ভবপর হয়েছে? শেখ হাসিনা সবসময় এই ইসলামের বিরুদ্ধে অবস্থান নিতে গিয়েছে। হাসিনার যে পতন হয়েছে, এই পতনের অন্যতম কারণ হলো শাপলা চত্বরে হেফাজতের নেতাকর্মীদের উপরে হত্যাযজ্ঞ চালানো। হাসিনার যে পতন হয়েছে, সে যে আলেম বিদ্বেষী ছিল, মাদ্রাসার শিক্ষার্থীদের প্রতি তার যে ক্ষোভ, তার যে বিদ্বেষ, একমাত্র এই ইসলাম বিদ্বেষী হওয়ার কারণে হাসিনার পতন হয়েছে। এদেশে কেউ কখনো ইসলামের বিরুদ্ধে গিয়ে, ইসলামের বিপক্ষে অবস্থান নিয়ে রাজনীতি করতে পারে নাই। আগামীতে ইনশাআল্লাহ ইসলামের বিপক্ষে গিয়ে কেউ রাজনীতি করতে পারবে না। ইসলামের বিপক্ষে যে সরকার অবস্থান নিয়েছে, ধর্ম নিরপেক্ষতার বয়ান, এই বয়ানের নামে ধর্মের সাথে সাংঘর্ষিক বিভিন্ন ধরনের সংজ্ঞায়ন আমাদের সামনে হাজির করেছে, সেই আওয়ামী ফ্যাসিবাদ কিন্তু বাংলাদেশে রাজনীতি করতে পারে নাই। সুতরাং এখন যে সরকার রয়েছে, আগামীতে যে সরকার আসবে, প্রত্যেককে ইসলাম মেনে রাজনীতি করতে হবে, দেশ চালাতে হবে। আমাদের দল গণ অধিকার পরিষদ ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে। বাংলাদেশে আমরা রাজনীতি করছি, আপনাদের মতন আমরা ইসলামিক দল না, কিন্তু আমরা যারা মধ্যপন্থা অবলম্বন করি, আমরা কেউ ইসলামের বিরুদ্ধে না। ইসলামিক মূল্যবোধকে ধারণ করেই বাংলাদেশের যে গণতান্ত্রিক অগ্রযাত্রা, সেটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। হেফাজতে ইসলাম বাংলাদেশের বড় একটি রাজনৈতিক শক্তি বললে আমার কাছে মনে হয় ভুল হবে না। আপনারা বলেন যে আপনারা অরাজনৈতিক, কিন্তু বাংলাদেশের রাজনীতি অনেকটা আপনারা নিয়ন্ত্রণ করেন। যেটি আতাউল্লাহ ভাই বললেন যে হেফাজতে ইসলাম এবং আপনারা, আমরা, আপনারা একটি অরাজনৈতিক শক্তি, কিন্তু বাংলাদেশে যেই ক্ষমতা আসুক না কেন, যারাই রাজনীতি করুক না কেন, হেফাজতে ইসলামকে বাদ রেখে বাংলাদেশে রাজনীতি করা যাবে না। আপনারা কওমি অঙ্গনের শিক্ষার্থী, আপনাদের প্রতি আমাদের দরদ, মায়া, মহব্বত, ভালোবাসার কোনো কমতি নাই। আপনাদের উদ্দেশ্যে কয়েকটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। আপনাদেরকে আরো বেশি জ্ঞান, বিজ্ঞান, শিক্ষায় নিজেদেরকে আবিষ্কার করতে হবে। আমরা চাই আলেমরা এদেশের নেতৃত্বে আসুক, আলেমরা এদেশ পরিচালনায় সুযোগ পাক। আমরা দেখেছি যে আলেমদেরকে নানানভাবে দমন পীড়ন করা হয়েছে, তারপরেও আপনারা কখনোই থেমে যাননি। এই গণ অভ্যুত্থানে আমরা দেখেছি যাত্রাবাড়িতে ওই অঞ্চলের মাদ্রাসার শিক্ষার্থীরা কিভাবে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছিল। এই গণ অভ্যুত্থানে অসংখ্য মাদ্রাসা শিক্ষার্থী শহীদ হয়েছে, আলেম ওলামা শহীদ হয়েছে, কিন্তু আজকে অত্যন্ত দুঃখজনক যে মাদ্রাসা শিক্ষার্থীদের অবদান, আলেম সমাজের অবদান, সেইটাকে তুলে ধরা হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার আহ্বান থাকবে, কতজন মাদ্রাসা শিক্ষার্থী জীবন দিয়েছে, কতজন আক্রান্ত হয়েছে, তাদের একটি তালিকা তৈরি করুন। এবং শাপলা চত্বরে আওয়ামী ফ্যাসিবাদ যে গণহত্যা চালিয়েছিল, সেই গণহত্যার বিচার কিন্তু আজও হয় নাই। কতজন শহীদ হয়েছে সেই তালিকা এখনো পর্যন্ত তৈরি করা হয় নাই। সুতরাং সরকারকে বলবো, যারা এই আলেম সমাজকে বিভিন্ন সময় আক্রান্ত করেছে, রক্তাক্ত করেছে, তাদেরকে আইনের আওতায় আনুন। মাদ্রাসা শিক্ষার্থীদেরকে, আলেম সমাজকে দূরে রেখে নতুন বাংলাদেশ গঠন করা যাবে না। আমরা যে নতুন বাংলাদেশ গঠনের স্বপ্ন দেখছি, আমি আপনাদের প্রতি সর্বশেষ আহ্বান রাখতে চাই, আসুন আমরা এমন একটি দেশ গঠন করি যেখানে ন্যায় বিচার থাকবে, কথা বলার স্বাধীনতা থাকবে, আর কোনো ফ্যাসিবাদ জন্ম নিতে পারবে না। সেই ধরনের বাংলাদেশ সবাই মিলে আমাদের গঠন করতে হবে।